বৃষ্টিটা এখন কমেছে, যাই একবার পুঁটিদের বাড়ি থেকে ঘুরে আসি। ওদের বাড়ি ঘরামির কাজ হচ্ছে শুনেছি। দেখি যদি ঘরামিকে ধরে কয়ে আমার ঘরের চালাটা একটু সারিয়ে নেওয়া যায়, না হলে গিন্নি আর আস্ত রাখবে না। পুটির বাবা, ও পুটির বাবা,
বলো গোপাল দাদা।
তা তোমাদের বাড়ি ঘরামির কাজ আর কতদিন চলবে?
বড় জোর আর দু একদিন, চালের কাজ হয়ে গেছে, এখন শুধু আলকাতরা লাগানোর কাজ বাকি।
আচ্ছা, ঘরের নিচের দিকের অংশে আলকাতরা লাগাচ্ছ কেন?
আসলে মাটির বাড়ি তো, জলের ঝাপটায় ঘরের তলার দিক ভিজে গিয়ে মাটি আলগা হয়ে যায়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। আলকাতরা লাগালে ওই জলের ছাট মাটি আলগা করে দিতে পারবে না, তাই তো? ভালো ভালো, খুব ভালো। আমি এরকমটা করিয়ে নেবো, বুঝলে? ও ভাই, এই বাড়ির কাজ মিটলে আমার সাথে দেখা করো তো, আমার বাড়িতেও একটু কাজ আছে।
ঠিক আছে গোপালবাবু।
আমার ঘরের কাজ মিটে গেলে আমি ওকে তোমার কাছে নিয়ে যাব।
হ্যাঁ, খুব ভালো। আমি তাহলে চলি হে।
তাহলে বুঝতে পারলি তোকে কি করতে হবে?
খুব বুঝতে পেরেছি। তবে
কি তবে?
খুব বেশি না হলেও এ বিষয়ে আমার তিনটে মাত্র প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, কাজটা কি আমি একলাই করব না ঘটা আমার সঙ্গে থাকবে?
না না, কোনো ঘট বা ঘটা সঙ্গে থাকবে না। ওই যে কথায় আছে না, অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাই কাজটা তোকে একলাই করতে হবে। আমি অবশ্য তোর সঙ্গে থাকবো।
ভালো ভালো। আমার দ্বিতীয় প্রশ্ন এবার করি। বলছি যে আলকাতরা কোথা থেকে পাবো?
পুঁটিদের বাড়ি আলকাতরার কাজ হচ্ছে, ওখান থেকে চুরি করে নেব।
খুব ভালো, খুব ভালো। চুরি করার ব্যাপারে আপনি তো আমাদের গুরুদেব।
কিছু বললি?
না না না, কিছু না, কিছু না। এবার আমার শেষ প্রশ্ন, কাজটায় আমি কত পাবো?
সে নিয়ে তোকে ভাবতে হবে না, ভালো মতো দিয়ে তোকে পুষিয়ে দেব। যা এখন বাড়ি যা, কাল সকালে আসিস।
খুব ভালো, খুব ভালো।
মন্ত্রী তো বলে গেল কেশ বিশারদকে নিয়ে আসবে, কিন্তু কবে আসবে?
আমি এসে গেছি মহারাজ, আর সেই সাথে কেশ বিশারদের খবরও নিয়ে এসেছি।
তাই নাকি? তা মন্ত্রী, সে কি পারবে?
খুব পারবে, তবে তার দক্ষিণাটা একটু বেশি।
কত?
আগে 300 মোহরের কমে সে রাজি হচ্ছে না।
এই তাহলে ডেকে আনো তাকে, আর 300 মোহর দিতে আমি রাজি।
তাহলে এখন আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো, বড় কাজের লোক তুমি।
আরে কি হলো কি গিন্নি? আরে মুড়ি টুড়ি কিছু দাও, খেয়ে দে থলি হাতে করে একবার বাজারটা ঘুরে আসি।
দিচ্ছি দিচ্ছি, আর একটু সবুর করো।
কি ব্যাপার পুঁটির বাবা, তুমি এলে, ঘরামি কই?
আমার সর্বনাশ হয়ে গেছে গোপাল দাদা, আমার সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
কাল রাতে আমার বাড়ি থেকে কেউ আলকাতরা হাঁড়ি চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, আলকাতরার হাঁড়ি চুরি করে নিয়ে গেছে মানে? আলকাতরার রং কালো, আবার কাঁচা চুলের রঙও কালো, তাহলে কি? চলো তো দেখি। গিন্নি, আমি একবার পুটিদের বাড়ি থেকে আসছি। আচ্ছা পুটির বাবা, কাল তোমাদের বাড়ি কেউ নাগরা পড়ে এসেছিল?
না তো, আমাদের মতো গরিব মানুষদের ঘরে নাগরা জুতো পরে কে আর আসবে?
তাহলে কি মন্ত্রী? ঠিক আছে, আমি আসছি।
কি মজা, 300 মোহর রোজগার হবে, সেই আনন্দে যাই বাজার থেকে দেখে শুনে জোড়া ইলিশ কিনে আনি।
মন্ত্রীমশাই জোড়া ইলিশ কিনতে গেল, এই ফাঁকে যা করার করে ফেলতে হবে। মন্ত্রীগিন্নি এখন হয়তো পুজোর ঘরে, এদিক ওদিক ভালো করে দেখতে হবে। যা অনুমান করেছিলাম ঠিক তাই। এবার দেখো মন্ত্রী মশাই আমার খেলা। যথাস্থানে হাঁড়ি রেখে দিয়ে গেলাম। নে, এবার যত পারিস মহারাজের মাথায় মাখা। এই নাও পুটির বাবা, তোমার আলকাতরার হাঁড়ি।
এ এ এ এ হাঁড়ি তুমি কোথায় পেলে?
সে কথা জানতে চেও না, শুধু জেনে রাখো যা করেছি তাকে বলে চোরের ওপর বাটপাড়ি।
আচ্ছা, তোমার নামটি যেন কি?
আগে গৌরহরি।
তা গৌরহরি, এই কালো রং থাকবে তো?
কি বলছেন কি রাজামশাই, সারা জীবন থাকবে। এছাড়া জীবনে আর একটা চুলও সাদা হবে না নতুন করে।
বলছো?
বলছি মানে, এ আমার বাপ ঠাকুরদার গবেষণার ফল। যাকে তাকে আমি এই ভেষজ তরল দিই না, শুধু আপনি বলেই হয়ে গেছে রাজামশাই।
হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। শুধু সামনের কটা দিন মাথা ভেজাবেন না, তারপর যত ইচ্ছে চান করুন। তা আমার পারিশ্রমিকটা?
বটা বেটা দেখছি খুব চালাক হয়ে গেছে, নিজে থেকে তাই মোহর চাইছে। দাঁড়া দেখাচ্ছি তোকে। আরে মোহরের জন্যে কোনো চিন্তা করো না গৌরহরি, মহারাজের কাছ থেকে নিয়ে আমি তোমার বাড়ি দিয়ে আসব। এখন তুমি চলো। মহারাজ, এখন আপনি বিশ্রাম করুন, আমি পরে এসে মোহর নিয়ে যাব।
কি আনন্দ, কি আনন্দ! আর যে একটাও পাকা চুল নেই।
ভেতরে আসতে পারি মহারাজ?
আরে আসবে বই কি, অবশ্যই আসবে। আর এসে নিজের চোখে দেখে যাও মন্ত্রী রানা কেশ বিশারদ কি অসাধ্য সাধনটাই না করেছে। সত্যি গোপাল, তুমি না দিন দিন একটা অকর্মা ধাড়ি হয়ে যাচ্ছ।
তা হয়তো হচ্ছি, তবে কাল খাম্বাজ রাজার বাড়ি যাবেন তো?
আরে সে তো যাবই, আর তাকে গিয়ে এই কালো চুলও দেখিয়ে আসবো।
কিন্তু যা বৃষ্টি।
সে নিয়ে তোমায় চিন্তা করতে হবে না, আমি ঢাকনা দেওয়া রথে চড়েই যাব।
যথা আজ্ঞা মহারাজ।
আরে হা, আরে কি হলো সারথি, আমার রথ কোথায়? যাও যাও যাও, তাড়াতাড়ি নিয়ে এসো।
আজ্ঞে মহারাজ, রথের চাকা বিগড়ে গেছে, চালাতে গেলেই কেমন টলমল করছে।
সর্বনাশ! এই তাহলে যাবো কি করে গো?
ঘোড়ায় করে চলুন না মহারাজ।
ঘোড়া? ঠিক আছে, তাহলে তাই চলো। আর বৃষ্টিতে ভিজলেও আমার কোনো অসুবিধে নেই, কিন্তু গোপাল, তোমার কোনো অসুবিধে হবে না তো?
আগে না মহারাজ।
কি মুশকিল! এ তো ঝমঝমিয়ে বৃষ্টি নামলো।
সামনের ওই গাছের তলায় গিয়ে দাঁড়াবেন, চলুন। বৃষ্টি কমলে আবার না হয় ঘোড়া ছোটাবো।
এ কি মহারাজ, আপনার পোশাকে এত কালো রং এলো কোথা থেকে? এ বাবা, আইস, এ তো দেখছি মাথা থেকে গড়াচ্ছে।
কই দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, বেটা বেটা কেশ বিশারদ আমায় ঠকিয়েছে। এটা বলেছিল রং নাকি সারা জীবন থাকবে।
সে হয়তো ঠিকই বলেছিল, কারণ সে তো মাখাতে এসেছিল আলকাতরা, যা একবার শুকিয়ে গেলে সারা জীবনে ওঠা মুশকিল। তবে তাতে করে আপনার চুলের যে 12টা বেজে যেত, তাই আমি আলকাতরার হাঁড়ি পাল্টে ভুসোকালি রেখে দিয়েছিলাম মহারাজ।
হ্যাঁ, মন্ত্রীর কেশ বিশারদ আমার মাথায় আলকাতরা মাখাতে চেয়েছিল। দাঁড়াও দাঁড়াও, মন্ত্রীকে ডেকে ওকে এমন শাস্তি দেব যে
মন্ত্রী? আরে ওটাই তো আসল নাটের গুরু। আর যতদূর মনে হয় কেশ বিশারদটি হচ্ছে গিয়ে ছদ্মবেশী বটা।
ওদের আমি বুঝে নেব। কিন্তু কিন্তু সব ভুসোকালি উঠে গিয়ে পাকা চুল বেরিয়ে পড়লে খাম্বাজরাজের কাছে আমি মুখ দেখাবো কি করে বলো তো? ও তো আবার আমার পাকা চুল নিয়ে টিপ্পনি কাটবে।
ও টিপ্পনি কাটলে আপনিও পাল্টা টিপ্পনি কেটে বলবেন, চুল পাকে মানুষের বয়স আর অভিজ্ঞতায়, আর বেশি বয়সেও যাদের চুল পাকে না তারা হলো সব বুড়ো খোকা। আর বুড়ো খোকাদের হাতে রাজ্যভার থাকলে রাজ্যের কোনো দিনই মঙ্গল হয় না মহারাজ।
হ্যাঁ, বেড়ে বলেছ তো গোপাল। চলো চলো চলো, প্রাসাদে গিয়ে চান করে অন্য পোশাক পরে খাম্বাজ রাজার বাড়ি যাই, আর তার সাথে সঙ্গে করে নিয়ে যাব মন্ত্রী আর বটাকে।
ওরে বাবা রে বাবা, আর যে ছুটতে পারি না। ওরে বাবা।
ছেড়ে দিন মহারাজ, জীবনে আর কখনো এমনটি হবে না। ওরে বাবা রে।
একেই বলে যেমন কর্ম তেমন ফল। ধুর ধুর ধুর, কদিন ধরে যা বৃষ্টি শুরু হয়েছে, জীবন একেবারে জের বার করে দিল।
কি গোপাল, বাজার থেকে ফিরছো?
হাতে বাজারের থলি নিয়ে আর কোথা থেকে ফিরবো বলুন তো?
তা কি কিনলে বাজার থেকে?
বোঝো এবার, এরপর হাজার প্রশ্ন করবে। ওই কিছুটা শাক পাতা আর কটা কই মাছ।
ভালো ভালো, তা কই মাছ দিয়ে তেল কই হবে নিশ্চয়ই।
তেল কই হবে নাকি কই তেল হবে সেটা একমাত্র আমার অন্দরমহলের সাম্রাজ্ঞী বলতে পারবেন। তা এই বর্ষার মধ্যে আপনার ছাতা কই?
নদীতে স্নান সেরে ফিরছি যে, তাই ভিজলেও তেমন ক্ষতি হবে না।
অ,
তা গোপাল, বাদলায় কাটছে কেমন?
তা এক প্রকার খাসা, ঘরের বাইরে বেরোলেও ছাতা, আবার ঘরের ভেতর থাকলেও ছাতা।
কেন কেন ঘরের ভেতরে ছাতা কেন? চাল দিয়ে জল পড়ে বুঝি?
তা পরে বই কি,
পরেই যখন তখন সারিয়ে নিচ্ছ না কেন?
সারাতে তো পারি, কিন্তু ওই যে লোভ।
লোভ?
কিসের লোভ?
ঘরের ভেতর ছাতা মাথায় দিয়ে বসে থাকার লোভ। আসলে কজন ভাগ্যবান আর ঘরের ভেতর ছাতা মাথায় দিয়ে বসে থাকতে পারে বলুন?
তোমার কথার মর্ম ঠিক বুঝলাম না।
আসলে আমি যতদূর শুনেছি তাতে বর্ধমানের মহারাজ আর কুচবিহারের রাজামশাই ঘরের ভেতর ছাতা মাথায় দিয়ে বসে থাকেন।
আরে সে তো সাধারণ ছাতা নয়, সে তো রাজছত্র। আর ঘর নয়, ঘর নয়, বসে থাকেন রাজসভায়।
জানি তো, কিন্তু আমি তো ছোটখাটো মানুষ, তাই ভাঙা ঘরই আমার রাজসভা আর ছেঁড়া ছাতাই আমার কাছে রাজছত্র।
তোমার সঙ্গে কথায় পারে কার সাধ্যি? আর রঙ্গরসিকতাতেও তো তুমি সকলের চাইতে এগিয়ে। চলি চলি হে।
আসুন, তবে সাবধানে যাবেন, কদিনের বৃষ্টিতে রাস্তায় যা কাদা।
গোপাল দাদা, ও গোপাল দাদা, মহারাজ ডেকে পাঠিয়েছেন।
এই বৃষ্টির মধ্যে মহারাজের ডাক কেন? কি হলো কি আবার?
সে আমি বলতে পারবো না, মহারাজ শুধু বললেন খুব তাড়াতাড়ি যেতে। ও হ্যাঁ, খাম্বাজরাজ এসেছেন।
এই বৃষ্টি বাদলার মধ্যে খামবাজরাজ? আচ্ছা তুমি এগো, আমি বাড়িতে বাজারের থলিটা ফেলে দিয়েই আসছি। গিন্নি, আরে গিন্নি কোথায় গেলে গো?
কোথাও যাবার কপাল করে কি এসেছি গো? হ্যাঁ, তা সেই একই ভাঙা ঘরে সারা জীবন কাটিয়ে যাচ্ছি।
ঘরের এখান ওখান দিয়ে জল পড়ছে বলে মেজাজ বেশ গরম মনে হচ্ছে। যাক, আর বেশি কথা বাড়িয়ে কাজ নেই। এই নাও, এই নাও, বাজারের থলিটা ধরো। খুব ভালো কই মাছ আছে এতে। গিন্নি তুমি রান্না শুরু করো, আমি একটু আসছি, বুঝলে?
বলি কোন রাজকার্যে যাওয়া হচ্ছে শুনি? আজ ঘরামিকে ডাকতে বলেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, আরে ঘরামিকে ডাকতেই তো যাচ্ছি, তবে যাবার আগে একবার রাজবাড়িতে ঘুরে যেতে হবে, মহারাজ ডেকে পাঠিয়েছেন।
ও, আবার সেই মহারাজ! কি মন ধরে মহারাজ যে তোমাকে বশ করেছেন কে জানে।
আপনার পিতৃবিয়োগের খবর পেয়ে না খুবই মর্মাহত হয়েছি আমি। তবে কি আর করবেন বলুন, কেউ তো চিরকাল আর বাঁচে না।
আসলে অনেক বয়স হয়ে গেলেও আমার বাবা বেশ শক্ত সমর্থই ছিলেন। হঠাৎ কি যে হলো, দুদিনের জ্বরেই সব শেষ।
মহারাজ, আমাদের আর বেশি দেরি করা ঠিক হবে না। বৃষ্টিটা বাড়ছে, তাই যা বলতে এসেছেন সেটা বলে দিন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, বলছি বলছি।
এসো এসো গোপাল।
গোপালও এসে গেছে, ভালো ভালো।
হ্যাঁ, আপনি আসাতে আমি ওকে খবর পাঠিয়েছিলাম।
আসলে মহারাজ কৃষ্ণচন্দ্র, কদিন বাদেই তো বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান, তাই আমি তোমার দ্বারস্থ হয়েছি। ওই দিন আমার বাড়ি এসে আমাকে পিতৃদায় থেকে মুক্ত করতে হবে তোমায়।
হ্যাঁ হ্যাঁ, যাবো বই কি, নিশ্চয়ই যাব। তবে যা লাগাতার বর্ষা চলছে।
ওসব কোনো কথা শুনবো না আমি, তোমাকে আসতেই হবে। গোপাল, গোপাল তোমারও নিমন্ত্রণ রইল, আসতে হবে কিন্তু।
আসলে নিন্দুকেরা আড়ালে আবডালে বলে আমি নাকি মহারাজের ছায়া, তা মূর্তি গেলে ছায়া তো যাবেই।
<laughs> বেড়ে বলেছ তো গোপাল। তাহলে ওই কথাই রইল, আগামী বুধবার শ্রাদ্ধ, ওই দিন তোমরা আসছো, কেমন? এ কি মন্ত্রী, তুমি এমন ঠিক ঠিক করে হাসছো কেন?
বারে, হাসবো না? এতদিন রাজা কৃষ্ণচন্দ্রের পাগড়ি ঢাকা মাথাই আমরা দেখে এসেছি, কিন্তু আজ পাগড়ি খোলা। আর দেখুন দেখুন মহারাজ, কৃষ্ণচন্দ্রের মাথায় পাকা চুল। হ্যাঁ,
কই দেখি দেখি। তাই তো, কৃষ্ণচন্দ্র এই বয়সে তোমার মাথায় পাকা চুল কেন?
ইয়ে মানে আসলে রাজ্য চালানোর চিন্তা তো, মনে হয় ওই চিন্তাতেই।
চিন্তা? দেখো, রাজ্য আমিও চালাই, আর তোমার থেকে আমার বয়সও বেশি। কই আমার মাথায় একটা চুলও তো এখনো পাকেনি।
তা মহারাজ কৃষ্ণচন্দ্রের এইটুকু একটা রাজ্য চালাতে যদি চুলই পাকিয়ে ফেলতে হয়, তাহলে এক কাজ করুন না কেন, আপনার রাজ্যভার আমাদের মহারাজের হাতে সঁপে দিয়ে আপনি বিশ্রাম নিন। না হলে যে দুদিনেই সব চুল সাদা হয়ে যাবে। হ্যাঁ,
বেড়ে বলেছ মন্ত্রী। হ্যাঁ
এই জন্যই বলে স্বভাব যায় না মূলে। হ্যাঁ, বাবার শ্রাদ্ধে নেমন্তন্ন করতে এসেও মহারাজকে খোঁচা মারতে ছাড়ছে না।
কৃষ্ণচন্দ্র, আমি তাহলে উঠছি। কি আর করবে বলো, গুরুজনের শ্রাদ্ধে তো আর পাগড়ি পরে যাওয়া যায় না, তাই পাকা চুল নিয়ে যেও। হ্যাঁ, আসছি আসছি তাহলে। তোমাকে আর আসতে হবে না, তোমাকে আর আসতে হবে না, বাকি পথ আমরা চলে যেতে পারবো। তুমি বরং তোমার মাথার পাকা চুলটা একটু সামলাও। হ্যাঁ।
আমার মাথার পাকা চুল নিয়ে কেমন টিপ্পনি কেটে গেল দেখলে গোপাল?
তাই তো দেখলাম।
শ্রাদ্ধের অনুষ্ঠানে তো আর পাগড়ি মাথায় দিয়ে যাওয়া শোভা পায় না।
না, তা তো যায় না।
আর খালি মাথায় গেলে যদি ওখানেও আমার পাকা চুল নিয়ে টিপ্পনি কাটে।
সেটা কাটতেই পারে। আসলে খাম্বাজরাজ আর তার মন্ত্রী তো আপনার খুঁত ধরার জন্য মুখিয়ে থাকে।
তবে আমি বলি কি, এসব কথায় আপনি কান দেবেন না।
কান না দিয়ে কি পারা যায় বলো তো? ও গোপাল, কিছু একটা ব্যবস্থা করো না যাতে আমার পাকা চুল কালো হয়ে যায়।
সেটা কি করে সম্ভব মহারাজ? চুল পাকা খুব স্বাভাবিক একটা ব্যাপার, কারণ চুল পাকে মানুষের বয়স আর অভিজ্ঞতায়। তাকে কালো করার কোনো উপায় তো আমার জানা নেই মহারাজ।
না না না, ব্যাপারটাকে এত হালকা করে নিও না। তুমি হয়তো না জানতে পারো, কিন্তু কেউ না কেউ তো জানতে পারে। আজ রাজসভায় গিয়ে সকলের সাথে এ ব্যাপারে একটা আলোচনা করা দরকার। শোনো, আজ তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আচ্ছা, পাকা চুলকে কালো করা যায় কিভাবে?
পাকা চুলকে কালো, এ তো আচ্ছা ঝামেলা ভালো। না মহারাজ, আমার তেমন কিছু জানা নেই।
কথায় কথায় ছড়া কাটা ছাড়া তোমার যে আর কিছু জানা নেই সেটা আমার ভালো করে জানা আছে। বিজ্ঞানী, তা তুমি কি কোনো আলোকপাত করতে পারো?
হ্যাঁ মহারাজ, পাকা চুলকে কালো করা নিয়ে কোনো পরীক্ষা এ যাবৎ আমি করিনি, তবে আপনি বললে শুরু করতে পারি।
তাহলে আজ থেকেই শুরু করে ফেলো নাকি?
হ্যাঁ, একটা কথা আগেই বলে রাখি মহারাজ, এই পরীক্ষার ফল পেতে কিন্তু বেশ কিছুদিন লেগে যাবে। হ্যাঁ।
সর্বনাশ, বেশ কিছুদিন। কিন্তু আমার যে খুব তাড়াতাড়ি চাই, মানে আগামী সোম মঙ্গলবারের মধ্যেই।
ক্ষমা করবেন মহারাজ, এত তাড়াতাড়ি এসব পরীক্ষার ফল পাওয়া যায় না। হয়তো তাড়াতাড়ি করে কিছু একটা বানিয়ে দিলাম, কিন্তু তাতে করে যদি উল্টো ফল হয়, যদি মাথার সামান্য কটা পাকা চুল কালো না হয়ে মাথার সব চুল সাদা হয়ে যায় বা উঠে যায়, তাহলে?
মহারাজ যে কেন পাকা চুল নিয়ে এত মাতামাতি করছেন কে জানে।
আচ্ছা, আর কি কেউ জানো? ও মন্ত্রী,
এই সুযোগে যদি কিছু একটা করে মহারাজের কাছ থেকে কিছু হাতিয়ে নেওয়া যায়। মহারাজ, এতক্ষণ ধরে আমি শুধু শুনে যাচ্ছিলাম আর মনে করার চেষ্টা করছিলাম।
মনে করার চেষ্টা করছিল নাকি নতুন কোনো ভড়ং?
কি মনে করার চেষ্টা করছিলে মন্ত্রী?
এক কেশ বিশারদের নাম, কি যেন নামটা, কি যেন নামটা, কি যেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে, গৌরহরি।
গৌরহরি?
হ্যাঁ মহারাজ, গৌরহরি বলে একজন কেশ বিশারদ আছে, সে হয়তো পাকা চুল কালো করার গোপন কৌশল জানে।
তাহলে আর দেরি করছো কেন? যাও যাও, এক্ষুনি তার কাছে যাও।
যথাজ্ঞা মহারাজ।
দেখলে তো গোপাল, পাকা চুল কালো করার উপায় আছে। আসলে তুমি না দিনে দিনে একটা অকর্মার ঢেঁকি হয়ে যাচ্ছ।
আমি না হয় অকর্মার ঢেঁকি, কিন্তু মহারাজের পাকা চুলকে কালো করতে মন্ত্রীরা তো উৎসাহ কেন? না, ব্যাপারটার উপর নজর রাখতে হবে দেখছি।
আলকাতরা লাগাচ্ছে না? এই তো, এই তো, পেয়ে গেছি, পেয়ে গেছি।